যদি আমরা এই সুইচটা প্রেস করলাম, প্রেস করার সাথে সাথে হচ্ছে যে আমাদের চাকাটা অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার সাথে সাথে যেহেতু এটা ডেমো পারপাস প্রজেক্ট, সেজন্য 10 সেকেন্ড পর পর এই কম্প্রেসারটা অন হয়ে যাবে। যদি এটা আমরা বাস্তবে করতে চাই, সেক্ষেত্রে হলো এই চাকাটা পাঞ্চার হবে, তারপর কম্প্রেসার অন হবে। যেহেতু এটা ডেমো, সেক্ষেত্রে হলো যে চাকাটা পাঞ্চার হচ্ছে না, মানে আমরা তো চাকাটা পাঞ্চার করতেছি না, সেজন্য 10 সেকেন্ড পর পর এই কম্প্রেসারটা অন করে স্টুডেন্টদের কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করেছি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
আরে এরকম দিলে, এরকম করলে ভিডিও নষ্ট হয়। তোমার কিছু ফোকাস করে ধরে রাখ।